আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Doyamoy Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে রিভিউ করব পিভিসি গ্লাস ডোর নিয়ে। এই ডিজাইনটা কিন্তু Doyamoy Enterprise খুবই জনপ্রিয় একটি ডিজাইন, যে দেখে তারই কিন্তু পছন্দ হয়ে যায়। এই দরজাগুলো কিন্তু সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি ফ্রিতে পেয়ে যাবেন আপনারা। যারা কিনা নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। এই দরজাগুলোর বিশেষত্ব হচ্ছে চৌকাঠ এবং পাল্লায় পিভিসি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, যার ফলে ডিসকালার হবে না এবং পাল্লা বা চৌকাঠ ঘুণে ধরারও কোনো ভয় নেই এবং পাল্লা ঝুলে যাওয়ারও কোনো ভয় নেই। গ্লাস হওয়ার ফলে আকর্ষণীয় লুক হয়েছে এবং যে কারণে কিন্তু ভালো লাগবে দরজাগুলো। এরকম দরজার সাথে ডিজাইন ম্যাচিং করে আপনারা ক্যাবিনেট ডোর অথবা ফলসাদের ডোরগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। কেমন? এই দরজাগুলো ওয়াশরুম, বারান্দা, কিচেনে ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন ব্যতিক্রম সাইজে বেডরুমে এবং পার্টিশন ডোরেও। বেডরুমের বা পার্টিশন ডোরের সাইজটা অনেক সময় বিভিন্ন সাইজের হয়, অনেকে তিন ফিট সাত ফিট দেয়, অনেকে সাড়ে তিন ফিট সাত ফিট দেয়। তো এই দরজাগুলো তিন ফিট সাত ফিট পর্যন্ত বরাদ্দ রাখা হয়েছে। এর ব্যতিক্রমী সাইজ ধরেন সাড়ে তিন ফিট সাত ফিট এই সাইজ হবে না, তিন ফিট সাত ফিট পর্যন্ত এই সাইজগুলো হয়ে থাকে। আড়াই ফিট বাই সাত ফিট থেকে শুরু, তিন ফিট সাত ফিট পর্যন্ত শেষ। এই সাইজের ভিতরে যদি কোনো কাস্টমাইজ সাইজ প্রয়োজন হয় সেটা আমরা করে দিতে পারবো। আচ্ছা, যদি সরাসরি কেউ আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চান চলে আসবেন ঢাকার হাজারীবাগ বেড়িবাঁধ সরকারি কলেজের ঠিক বিপরীত পাশে Doyamoy Enterprise অবস্থিত। এখানে আসলে বিল্ডিং ম্যাটেরিয়ালস এর সমস্ত যাবতীয় আইটেম পেয়ে যাবেন, দরজা, জানালা, গেট, গ্রিল, থাই গ্লাস সমস্ত কিছু এক প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এতে করে আপনার সময় এবং অর্থ দুইটাই কিন্তু বেঁচে যাচ্ছে। আচ্ছা, Doyamoy Enterprise প্রতিনিধিরা এবং Doyamoy Enterprise নিজেও কিন্তু কাজের ফিনিশিং এর প্রতি অথবা কাজের কোয়ালিটির দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ আমরা করে থাকি না। আপনি নিশ্চিন্তে আপনার কাঙ্ক্ষিত দরজাটি আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে এবং গুণগত মান ঠিক রেখে কিন্তু আমরা প্রিয় কাস্টমার ভাইদের কাছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দরজাগুলো পৌঁছে দিচ্ছি। এই দরজাগুলো কিন্তু আপনারা বেশ কয়েকটা কালারে পেয়ে যাবেন। মেরুন কালার আছে, স্ক্রিনে যেটা আছে অবস্থান করছে এটা হচ্ছে কফি কালার, আরেকটা আছে আমাদের ফুল হোয়াইট কালার। ঠিক আছে, যার যেই কালার পছন্দ, যেই কালার নিতে চান সেই কালার দিয়ে কিন্তু আমরা ইনশাল্লাহ তৈরি করে দিতে পারবো আপনার কাঙ্ক্ষিত দরজাগুলো। তো আজকে ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং দামটা আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিই। প্রতি পিস দরজা ধারণা স্বরূপ এই দরজাগুলো ক্ষেত্র বিশেষে মালামালের উপর ডিপেন্ড করে আট হাজার তিনশো থেকে আট হাজার আটশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। যদি কেউ যদি কেউ আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে চায় আমরা দিতে পারবো বা কাস্টমাইজ করেও কিন্তু Doyamoy Enterprise কাছ থেকে নেওয়ার সুযোগ আছে। তো দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিকতা এবং ভালোবাসা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।